স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। একটি প্রাকৃত সংলাপ। কাকতাড়ুয়া কাকতাড়ুয়া করছো তুমি কি? এই দেখো না ক্ষেতের ফসল পাহারা দিচ্ছি, আগলে রাখি যত্নে তোমার রক্তে রোয়া ধান, বাজ পাখিতে ছোঁয়া দিয়ে যায় করব আমি ত্রাণ। কাকতাড়ুয়া বন্ধু আমার, আমি তোমার চেলা, মেঠো ইঁদুর ধান খেলে পর হবে কি তার বেলা? তখন তুমি পারবে কি ভাই রুখতে সেসব চোর? কষ্ট তাদের চিনবে না কো, তারা যে ভুঁই ফোঁড়। আসল কথা তোমার দেহের গঠন নয় মজবুত, সত্যি কথা বলতে কি ভাই সর্ষের মধ্যেই ভূত। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। দুটি স্বতঃসিদ্ধ। কিংখাপে কবিতা মুড়ে, কিংখাপে কবিতা মুড়ে রাখা আছে তাই তোমরা দেখছো শুধু কিংখাপ, জরির কাজ, সুদৃশ্য চর্মের বর্মে সূক্ষ্ম কারুকলা। কিন্তু যদি ঝনৎকারে শব্দেরা ঝলসে উঠে হঠাৎ উদ্যত ফলা মারমুখী হয়, গর্জন তেলের ঘাম, গর্জন তেলের ঘাম ফুটে ওঠে প্রতিমার মুখে ও শরীরে। প্রতিমায় কেন মহিমা? যে দুটি দীপ্ত হাত ফসল ফলায় মাঠে, শিল্প গড়ে হাতুড়ি ছেনিতে, ওই দীপ্তি নির্মাণ কলায় নয়, একান্তই তার জন্যে, তাকে আনো বসাও বেদিতে। নমস্কার।